একদা এলাকার পড়ুয়াদের জোয়ার ছিল স্কুলে, এখন সবই বিস্মৃতির অতলে। বন্ধ থাকা স্কুল বাড়িটি আজ ভুতুড়ে বাড়ির চেহারা নিয়েছে। এমনটাই দৃশ্য হালিশহর পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের খাসবাটি গভর্নমেন্ট কলোনি জুনিয়র হাই স্কুলের।
এই গেট দিয়ে ঢোকা যায় আমাদের।
অতি প্রাচীন এই স্কুল বহুদিন বন্ধ থাকায় বিষাক্ত পার্থেনিয়ামে ছেয়ে গেছে গোটা স্কুল চত্বর। এমনকি আশেপাশের বাসিন্দা বন্ধ থাকা স্কুল প্রাঙ্গণে ঘুঁটে দিচ্ছে। অভিযোগ, রাত্রের অন্ধকারে স্কুল বাড়িটি নেশাখোরদের আঁতুড় ঘরে পরিণত হয়েছে, অথচ উদাসীন প্রশাসন। বন্ধ স্কুলটি পুনরায় চালুর দাবিতে সোচ্চার হয়েছেন স্থানীয়রা।
তাও আন্দাজে?
আন্দাজে 4 বছর হবে।
বন্ধ?
হ্যাঁ,
কেন বন্ধ হলো কেন? ছাত্র মতো ছিল না নাকি?
ছাত্র খুবই কম ছিল, 8-10 জন ছাত্র ছিল।
ও,
ও, তা এখন কি অবস্থা পড়ে আছে? এটা অন্ধকার, আড্ডা মাড্ডা মারে ছেলেপুলেরা।
না, সেরকম তো দেখি না।
হ্যাঁ, ভিতরে দেখলাম মদের বোতল মতো পড়ে আছে স্কুলের মধ্যে।
তাহলে কে ঢোকে, কোন দিক দিয়ে ঢোকে আমরা দেখি না।
তা আপনারা চান এলাকার একটা স্কুল চালু হোক,
এটা চালু করা প্রায়।
হ্যাঁ, স্কুল চালু আমরা অবশ্যই চাই, অবশ্যই চাই।
হ্যাঁ, এত বড় জায়গা, সুন্দর জায়গার উপরে একটা পড়ে আছে অন্ধকার,
হ্যাঁ, স্কুল স্কুল হলে তো সব থেকে ভালো।
একটা পড়াশোনাও করতে পারবে সবাই,
ঘুঁটে মুটে দিচ্ছে।
তাই তো।
নাহলে তো অন্য দূরে দূরে যেতে হয়।
এরা
তাছাড়া এই জঙ্গল হয়ে পড়ে থাকার থেকে একটা শিক্ষা প্রতিষ্ঠান হলে খুবই ভালো। হ্যাঁ,
এখন আপনার চান না একটা ইংলিশ মিডিয়াম হোক সরকার একটা?
ইংলিশ মিডিয়াম হোক, বাংলা মিডিয়াম হোক, স্কুল হোক,
হ্যাঁ, হুম।
এলাকার ছেলেরাই তো পড়তে পারবে।
স্কুল হোক চাই।
খাসবাটিতে একটা বড় জায়গা, একটা স্কুল নেই।
হ্যাঁ।
আপনার নাম দিদি?
হ্যাঁ, আমার নাম গোপা দাস।
আপনার নাম?
আর বলছি।
এ বিষয় নিয়ে হালিশহর পুরসভার পুরপ্রধান শুভঙ্কর ঘোষ বলেন, বিষয়টি তিনি ডিআই ও এসআইকে জানানো হয়েছে। ওখানে হালিশহর হাই স্কুলের কম্পিউটার রুম করার প্রস্তাব দেওয়া হয়েছে।
ধরেই বন্ধ রয়েছে, আমরা জানিয়েছি, ডিআইকেও জানিয়েছি, এসআইকেও জানিয়েছি। এবং ওটা একটা এই আগে যেটা ছিল 8 অব্দি স্কুল চলতো, সেই স্কুল ছিল, বন্ধ হয়ে রয়েছে, জানানো হয়েছে এবং একটা প্রপোজালও দেওয়া হয়েছে যে হালিশহর হাই স্কুলের কম্পিউটার রুম করার জন্য। তো যতক্ষণ ওটা পাস হচ্ছে ততক্ষণ ওই অবস্থায় রয়েছে। আর 9 নম্বর ওয়ার্ডের এই জায়গাটা নিয়ে আমরা আর কি আমাদের 10 আর 9-এর একদম বর্ডার, তো আমরা নিজেরাও দেখভাল করি। আমার কাছে ওরকম কোনো ইনফরমেশন নেই যে এখানে নেশা ভাঙ হয়, এবং নেশা ভাঙ যদি কেউ কেউ ঘরের মধ্যে করে সেটাও নেশা ভাঙ করছে, কেউ ক্লাবে করলে সেটাও নেশা ভাঙ করছে। এবং ওই জায়গায় হয় বলে এখনো জানা নেই। দুবার আগুন লেগেছিল, সেটা দমকল ফায়ার ব্রিগেড এসে নিভিয়েছিল। কিন্তু বর্তমানে ওই যেরকম অবস্থা রয়েছে ওরকম অবস্থা পড়েছে, নাটকের রিহার্সাল ফিহার্সালের জন্য কোনো কোনো সময় ইউজ করছে না। আমরা প্রপোজাল দিয়েছি, যতক্ষণ না পাস হচ্ছে ততক্ষণ তো আমরা কিছু বলতে পারি না।
এক মানুষ সমান পার্থেনিয়াম হচ্ছে ছেয়ে গেছে।
এক মানুষ সমান পার্থেনিয়ামে ছেয়ে গেছে। যেহেতু দেখুন ওই জায়গাটা একদম আর কি ল্যান্ডটা রয়েছে, ডিআই এসআই নজরদারি চালায় এবং ওই জায়গাটা ইউটিলাইজ হয় না। এবার ইউটিলাইজ যেখানে না হবে সেখানে নর্মাল প্রসেসেই গাছ হবে কিংবা ঘাস হবে, ওটা ইউটিলাইজ হয় না জায়গাটা।
পরিষ্কার করা হয় না
মিউনিসিপ্যালিটি করে। এবার দেখুন প্রতিদিন তো করা সম্ভব না, যখন যখন করা সম্ভব হয়। এবং ওখানে একটা গ্রুপ রিহার্সালও করে, নাটকের রিহার্সাল করে। সেই গ্রুপটার বাড়ি হচ্ছে গিয়ে ওই হালিশহর ওরিয়েন্টেড কিছু লোক মিলে নাটকের রিহার্সাল করে। তারা যখন নেয় তারা তাদের মতন করে মিউনিসিপ্যালিটিকে চিঠি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে করে। এবার কন্টিনিউ প্রসেস তো, কখনো হয় কখনো হয় না, এই চলছে।
আর ঠিক লাগোয়া।
স্কুল প্রাঙ্গণে গজিয়ে ওঠা বিষাক্ত পার্থেনিয়ামের গাছগুলোকে মাঝে মধ্যেই সাফাই করা হয় বলে দাবি তার। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.